নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে ঝিঙ্গা আনছি। আমি এখন এটা বানাই নেব, ঝিঙ্গে সর্ষে করব। তাহলে চলুন এটা আমি বানাই নিই। এরকম করে নেব ঝিঙ্গাটা। আমার ঝিঙ্গা কাটা হয়ে গেছে। ঝিঙ্গার মধ্যে আমি চারটা পটলও দিয়ে দিব। এই পটল চারটা দিয়ে দিব। আমার ঝিঙ্গা কাটা হয়ে গেছে, আমি কড়াই বসাই দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা জিরা সম্বরা দিলাম, পেঁয়াজটা দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ঝিঙ্গাটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দিলাম। ঝিঙেটা কষানো হয়ে গেছে, এখন আমি সর্ষেটা দিয়ে দেব। এখানে সর্ষে, সাদা তিল আর কাঁচা লঙ্কা আছে, এটা দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি সর্ষে ঝিঙে করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.